শীতের তাজা সবজি দিয়ে বানানো এই খিচুড়ির স্বাদই আলাদা। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো অনেক পদের সবজি দিয়ে পাতলা খিচুড়ি। এই সবজি খিচুড়ি সকালের নাস্তায় অথবা দুপুরে অথবা রাতে যে কোনো সময় আপনি এটা পরিবেশন করতে পারেন। যারা নতুন অথবা ব্যাচেলর আছেন তারাও এই রেসিপিটি দেখলে প্রথমবারই রান্না করে নিতে পারবেন এই পাতলা সবজি খিচুড়ি। তো প্রথমেই আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ মুগ ডাল। মুগ ডালটাকে একটু ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। যখন এটার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে আর একটা সুঘ্রাণ বের হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে মুগ ডালটা ভাজা হয়ে গিয়েছে। তারপর এটাকে নামিয়ে নিতে হবে। তারপর মসুর ডাল, মুগ ডাল আর চাল মিলিয়ে পাঁচ পট, মানে মসুর ডাল এক কাপ, মুগ ডাল এক কাপ আর চাল নিয়েছি তিন কাপ, সব মিলিয়ে একত্রে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। এখন চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এই তেল একটু গরম হলে তখনই অ্যাড করে দিতে হবে ফুলকপি। এখানে আমি বিভিন্ন ধরনের সবজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি দিয়ে রান্না করে নিতে পারেন। যেহেতু আমি শীতকালে রান্না করছি তাই এটা শীতকালে সবজি দিয়ে রান্না করছি। আপনারা যদি গরমকালে রান্না করেন তাহলে গরমের সবজি দিয়েও এটাকে রান্না করে নিতে পারেন। তো ফুলকপি দিয়ে কিন্তু আমি এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ফুলকপি যেহেতু শক্ত থাকে তাই এটাকে আগে থেকে একটু ভেজে নিলে এটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর সিদ্ধ হতেও কিন্তু সময় বেশিক্ষণ নিবে না। ফুলকপিটাকে উঠিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আলু আর সাথে দিয়ে দিচ্ছি গাজর। আমি এটাকে একটু বড় বড় করেই রেখেছি, যেহেতু সবজি রান্না করব, মানে সবজি খিচুড়ি রান্না করব, সেক্ষেত্রে কিন্তু এটা তাড়াতাড়ি গলে যাবে, এর জন্য আমি একটু বড় বড় করে রেখেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে ছোট অথবা বড় করে কেটে নিতে পারেন। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকেও ভেজে নিতে হবে। ফুলকপি ভাজার সময় কিন্তু আমি লবণটা অ্যাড করেছি। তো এটাকেও কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, প্রায় কিন্তু এটা থার্টি পারসেন্ট থেকে ফোরটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। সে পর্যায়ে এটাকে আমি তুলে নিচ্ছি। আবারও এখানে আমি দুই চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল একটু গরম হলে এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এই পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিতে হবে যাতে এর কাঁচা স্মেলটা চলে যায় আর একটু নরম হয়ে আসে। তো যতক্ষণ পর্যন্ত এটা নরম হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু ভেজে নিতে হবে, তবে একেবারে ব্রাউন কালার করা যাবে না। তো যখন এটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি আরও কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়েছি একটি তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি দুই টুকরো দারচিনি আর দিয়েছি তিনটি এলাচ। এলাচের মাথাটাকে ফাটিয়ে দিয়েছি যাতে এর ভেতর থেকে সুঘ্রাণটা বেরিয়ে আসে। এগুলো দিয়েও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি প্রায় দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। তখন এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণ পানি, যাতে অন্যান্য মশলাগুলো পুড়ে না যায়। তো এর মধ্যেই প্রথমে অ্যাড করে দিচ্ছি হলুদ এক চামচ, মরিচের গুঁড়া দিয়েছি দেড় চামচ, ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করে দিবেন। ধনিয়ার গুঁড়া এক চামচ, গরম মশলার গুঁড়া এক চামচ, সাথে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এক চামচ, আর এরই সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তবে সবগুলো সবজি ভাজার সময় কিন্তু লবণ দেওয়া হয়েছে, সে অনুযায়ী লবণটা এখানে অ্যাড করে দিতে হবে। দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। এই সব মশলাগুলো এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটাকে নেড়ে চেড়ে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যাতে এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন তেল কিন্তু ছেড়ে দিয়েছে মশলাগুলো থেকে। সে পর্যায়ে এখানে আমি চাল ডালের যে মিশ্রণটা সেটা এখানে অ্যাড করে দেব। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে চাল আর ডালটা নিয়ে নিতে পারেন। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী এখানে চাল আর ডালটা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর লো টু মিডিয়াম আঁচে চালটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা ঝুরঝুরে হচ্ছে। যতক্ষণ পর্যন্ত আপনি এই চাল আর ডালটাকে ভাজবেন খিচুড়িটা খেতে কিন্তু দারুণ মজার হবে এই ভাজার জন্য। যখন ভাজা হয়ে যাবে, চালটা যখন ঝুরঝুরে হবে তখন সে পর্যায়ে অ্যাড করে দিতে হবে পানি। এখানে আমি প্রায় ছয় মগ পানি অ্যাড করেছি। যেহেতু খিচুড়িটা পাতলা রান্না করব তাই পানি একটু বেশি হলে সমস্যা নেই, তবে একেবারে এত বেশি দেওয়া যাবে না যাতে খিচুড়িটা একেবারেই লিকুইড হয়ে যায়। পানিটা দেওয়ার পর খুব ভালোভাবে এই চালের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নিচ্ছি। তো প্রায় ছয় থেকে সাত মিনিট পরে পানিটাতে বলকও চলে এসেছে। সে পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সবজিগুলো। তো আমি প্রথমেই যে ভেজে রেখেছিলাম বড় বড় সবজিগুলো সেগুলো অ্যাড করে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি লাউ। লাউটাকে আর ভেজে রাখিনি আমি, যেহেতু লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে ভাজার প্রয়োজন নেই। তো এখানে আমি লাউটাও দিয়ে দিয়েছি। তার সাথে দিচ্ছি মটরশুঁটি হাফ কাপ পরিমাণ। এখানে সবজি আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো আমি এখানে টমেটোটাও কিন্তু দিয়েছি। আর সবজির ভিতরে যদি টমেটোটা থাকে মানে খিচুড়িতে একটু টকটক ভাব লাগবে, সেক্ষেত্রে কিন্তু খিচুড়িটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো সবজিগুলো দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। তো প্রায় আমি বিশ থেকে পঁচিশ মিনিট পরে আপনাদেরকে দেখাবো। তবে এর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলানিতে লেগে না যায়। আর পানিটা দেখতে পাচ্ছেন যে পানিটা আমি অ্যাড করেছিলাম সেটা কিন্তু চাল ডাল ফোটার জন্য আর সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য একদম পারফেক্ট হয়েছে।
আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। শেষ পর্যায়ে কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার যোগ হবে এই খিচুড়িতে। তবে ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু ঝালটা এখানে অ্যাড করে দিবেন। কাঁচামরিচ দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট আমি এটাকে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা প্রায় কিন্তু হয়ে এসেছে। আর কিছুক্ষণ রান্না করে নিলেই এটা রান্না হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ ধনে পাতা কুচি। দিয়ে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো আমি ধনে পাতা দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করে নিইনি, প্রায় দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর লো টু মিডিয়াম আঁচে রেখে এটাকে কিন্তু রান্না করে নিয়েছি। এখন রান্নাটা একদম পারফেক্টভাবে হয়েছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। আজকের রেসিপি এই পর্যন্তই। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে দিবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।